কোয়েশ্চেন, একটি রোধ থার্মোমিটারের রোধ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 8 ওহম এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 ওহম। থার্মোমিটারটিকে একটি চুল্লিতে স্থাপন করা হলে তার পাঠ আসে 32 ওহম। উক্ত চুল্লির তাপমাত্রা কত? আচ্ছা, আমরা সূত্র জানি হচ্ছে C minus zero 100 minus zero is equal to X theta minus X ice X stream minus X ice। এখন এখানে সি ডিভাইডেড বাই 100 থাকে এই পাশে, আর এ পাশে থাকে হচ্ছে এক্স থেটা। এক্স থেটা হচ্ছে এখানে 32 ওহম, কারণ হচ্ছে কি, এই তাপমাত্রায় আমাদের চুল্লিতে আছে। এই তাপমাত্রায় উষ্ণমিতিক ধর্ম, যে থার্মোমিটার ব্যবহার করা হয় রোধ থার্মোমিটার, তার উষ্ণমিতিক ধর্ম প্রকাশ পায় 32 ওহম। তাহলে এটা এখানে হবে হচ্ছে 32 minus X ice 0 degree Celsius তাপমাত্রায় দেখা হচ্ছে 8 ওহম, তাহলে এখানে আমাদের হবে 8 ওহম। আর নিচে থাকবে হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের দেখা হচ্ছে 20। অতএব আমরা এখানে বসাবো হচ্ছে 20 মাইনাস 0 ডিগ্রি 8। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে হচ্ছে C is equal to 32 minus 8 actually। তার মানে এটার মান হবে হচ্ছে 32 মাইনাস 8, তাহলে হবে হচ্ছে 24 divided by 20 minus 8, মানে হবে হচ্ছে 12 into 100 is equal to 2। তার মানে 2 into 100 is equal to 200 degree Celsius, and this is the answer। অর্থাৎ যখন চুল্লির ভিতরে নিয়ে যাওয়া হচ্ছিল রোধ থার্মোমিটারটিকে, তখন রোধের মান ছিল 32। অর্থাৎ 32 মান হওয়ার কারণে, 32টা মান হয়েছে, এটা তার রোধ থার্মোমিটারের উষ্ণমিতিক ধর্ম। এখন উক্ত চুল্লির তাপমাত্রা আসলে ওই টাইমে হবে হচ্ছে 200 degree Celsius। Thank you.